সবসময় বলে থাকি, এই দেশে সরকারের পাশাপাশি সব সময় আমাদের শ্রদ্ধেয় প্রবাসীরা আমাদেরকে সহযোগিতা করে যান। যে কোনো প্রাকৃতিক দুর্যোগে এরকম প্রবাসীদেরকে আমরা পাশে পাই এবং পাশে পেতে আমরা সবসময় চাই। অনেক কষ্ট করে তারা প্রবাসে থেকে যে টাকাটি অর্জন করে, সেই টাকার মধ্যে কিছু টাকা তারা তাদের লন্ডনের পরিবারের জন্য রাখেন এবং কিছু টাকা তাদের দেশের পরিবারকে দেন এবং কিছু টাকা তারা এই সমাজের অবহেলিত মানুষের জন্য সেগুলো রাখেন। অত্যন্ত শ্রদ্ধার সহিত তার প্রবাসীদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য অগণিত শ্রদ্ধা, সম্মান ও ভালোবাসা। কারণ তাদের কারণেই এই সমাজের অবহেলিত মানুষজন তাদের মুখে হাসি ফুটে। আমরা অনেক জায়গায় গিয়ে মাথা উঁচু করে তাদের জন্য কথা বলতে পারি। তাদের পাঠানো সেই অর্থ দিয়ে আমরা বিভিন্ন সময় বিভিন্ন এলাকায় অসহায় মানুষদেরকে আমরা সহযোগিতা করি।